আপনি বিপ্লব করেছেন তো সমাধানের জন্য, আপনাকে শক্তি দেওয়া হয়েছে, কেন পারছেন না? কেন আমাদেরকে শুনতে হবে? হবে, আমি হবেতে বিশ্বাস করি না। এখন হবে যদি বলেন তাহলে ঘুরে ফিরে কিন্তু যা লাউ তাই কদু। আমার যে মেজর ভাই এখানে এসেছিলেন, তিনি অনেক সুইপিং মন্তব্য করেছেন এখানে, এবং তিনি নিজে দাবি করেছেন একমাত্র প্রাজ্ঞ পণ্ডিত যিনি ভূরাজনীতি বোঝেন, আর যারা এখানে আছে কম বেশি কেউ বোঝেন।
হুম। হুম।
এবং তিনি ক্যান্টনমেন্ট ভিত্তিক অনেক কথা বলেছেন, পার্বত্য কথা বলেছেন, এগুলো তার নিজস্ব বিশ্বাস অ্যানালাইসিস হতে পারে।
হুম।
রাষ্ট্রবিজ্ঞান এগুলো আছে কিন্তু এগুলো উনি যে বলেছেন নতুন কিছু না, কিন্তু নতুনত্ব কিছু নাই, কিন্তু উনি যেভাবে অবমূল্যায়ন করে কথাগুলি বললেন এবং উনি বোঝাতে চাইলেন উনি একমাত্র বক্তা যিনি এগুলি বোঝেন, সেনাবাহিনী বোঝেন, রাজনীতি কেউ বোঝেন। আমি মনে করি তার লিমিটেশনটা খুব তীব্র মাত্রায় নেমে গেছে। যদি সে থাকতো কথা বলতে পারতাম, উনি চলে গেছে, কথা নেই। এবং তিনি কথা বলার সময় বলছেন এখানে এক ভদ্রলোক আছে, আমাকে দেখে বলছে, তার সৌজন্য বোধও নাই, আমার নামটা তো জানা উচিত ছিল।
হুম।
তা আমি মনে করি নিজেকে নিজেকে চেনার উপযুক্ত সময় আছে,
ঠিক আছে, ঠিক আছে, এটা আচ্ছা, ঠিক আছে, উনি যেহেতু আ- আ- ঠিক। হুম।
নিজেকে চিনেন, আমাদেরকে চিনেন, আসেন কথা বলবো না। দ্বিতীয় কথা হচ্ছে বায়তুল মোকাররমের ঘটনা নিয়ে তিনি একটা অতি সরলীকরণ করেছেন, তার বিদ্যা বুদ্ধি জ্ঞান যা তিনি তাই বলেছেন। উনি বলেছেন দরজা খোলা ছিল চলে আসছে, দরজা খোলা থাকলে সবাই চলে আসেনি, উনি কি একা আসছে? উনি তো জানে পরিস্থিতি পরিবেশটা কি আছে, এরকম একটা একা আসে না। কাজে উনি এটার ভিতরে ষড়যন্ত্র দেখতেছেন, উনি দেখতেছেন দায়িত্ব পালন করেন ইসলামী ফাউন্ডেশন মন্ত্রণালয়। আমি তো বলেছি তাদের সাথে যোগাযোগ করা হয়েছে কিনা আমরা জানি না, আর সেটা বলে তারা। সুতরাং এখানে যদি এভাবে বলে দেন যেটার পিছনে বৃহত্তর কিছু নাই, আমি হালকা হয়ে দেখি, এটা সম্পূর্ণ তার ব্যাপার, কিন্তু আমি সেভাবে দেখছি। এবং সবচেয়ে বড় কথা হলো পার্বত্য চট্টগ্রামে আসছে, সমস্যার উৎসটা কোথায়?
হুম।
এখানে যারা কথা বলতেছেন, উনিশশো সাতানব্বই সালে পয়লা ডিসেম্বর চুক্তি যেটা হয়েছিল, সেই চুক্তির আলোকে সন্তুল আমরা লারমা গণসংহতি যে পরিষদ ছিল এটা, ওটার সাথে কিন্তু পার্বত্য চট্টগ্রাম সবাই একমত ছিল না, একটা গ্রুপ বিচ্ছিন্ন ছিল, একমত ছিল না কিন্তু তারা। তারপরেও দেখেন ওই চুক্তির যে ভাড়া হয়ে একটা মন্ত্রণালয় করা হয়েছিল, একটা একটা আঞ্চলিক পরিষদ করা হয়েছিল, ভূমি কমিশন করা হয়েছিল। এরপরে সমস্যা কি দাঁড়ালো? করা হয়েছিল কিন্তু আসলে বাস্তবায়ন করা হয়। এই বাস্তবায়ন করা হয়, সন্তুল রহমান নিজেও বলেছেন যেহেতু যে চুক্তি করেছি চুক্তির বাস্তবায়ন হলে কিন্তু আজকে এই সমস্যা হয় না। আমাদের চুক্তি নিয়ে কোনো ঝামেলা নাই। এখানে যারা বক্তব্য দিচ্ছেন, আমি আবার বলবো চুক্তিটা ভালো করে পড়েন। চুক্তিতে এমন কিছু কিছু ছিল যেগুলো আলো দেখায়, যদি সবই বাদ দিতে চান তাহলে bangladesh এ বাদ দেন না কেন? ওই চুক্তিতে এমনি হয়নি তো, ওই চুক্তির পিছনে তো মেধা কাজ করছে তো। এবং পার্বত্য চট্টগ্রামে কেন হয়নি এটা? ওটার পিছনে যেটা চুক্তি যদি বাস্তবায়ন হয়ে যেত, এই যে পাহাড়ি কথা বলতেছেন, এখানে সমতল পাহাড়িদের মধ্যে কিন্তু সমন্বয় সাধন করা হয়েছিল। এখানে জিয়াউর রহমান আমলে কিন্তু সেখানে একটা বিরাট অংশ নেওয়া হয়েছিল সেটেলার হিসাবে, সেটেলার বলা হয় তাদের, পাহাড়িরাও ছিল। পাহাড়িরা একসময় মনে করতো তারাই একমাত্র, সব বাঙালি একে আসতে পারবে না, সেটাও কিন্তু সুরাহা করা হয়েছে এবং তারা মেনে নিয়েছে। মেনে নিলেও কিন্তু এই দ্বন্দ্ব রয়ে গেছে কিন্তু, কারণ কোনো পাহাড়ির কাছে কোনো কাগজ নেই, দলিল নাই, এটা ছিল সমস্যা ছিল একটা, কিন্তু সেই দলিল ব্যবস্থা করা হয় নাই, কিন্তু সরকার করতে পারে নাই ভূমি কমিশন করার পরেও। আজকে যে অসন্তোষ দেখা দিচ্ছে, এই যে ঝুমল্যান্ডের কথা বললেন, এগুলি তো রাজনৈতিক ব্যবসা আছে, এগুলি কি এমনি হয়? একটা দেশের একটা অঞ্চল যখন স্বাধীনতা চায়, আপনি ধরে নেবেন ওখান থেকে লোকাল নেয়, এটা তো একটা ষড়যন্ত্র। এই ষড়যন্ত্রের সাথে তো দেশের বাইরের লোকের সম্পর্ক আছে দেশ, এটা ভূ রাজনীতির অংশ, কিন্তু এটা এমনি হবে না। কিন্তু বিচ্ছিন্ন করে কখন, ওদের অস্ত্র পায় কোথায়, ওরা কেন নিজের পতাকা উড়ায় কোথা থেকে? এগুলি দেখবেন এখানে একটা রাজনীতি খেলা আছে, এখানে এই রাজনীতির সাথে ভূ রাজনীতি জড়িত আছে, বাইরের শক্তি কাজ করতেছে। এবং পার্বত্য চট্টগ্রাম চুক্তির এই জন্য হয়তো হয়েছিল, এখানে ভারতের অকুণ্ঠ সমর্থন ছিল, এবং ভারতের সমর্থন না হলে তখন এটা হতো না, কিন্তু চেষ্টা করে হতো না। সুতরাং ভারতের সহযোগিতা ছিল, হয়েছে। আবার ভারত এখন অসহযোগিতা করবে তার বিভিন্ন কারণে, তারও তো ভূ রাজনীতি খেলা আছে এখানে, উত্তর পূর্ব ভারতের একটা খেলা এখানে আছে, ত্রিপুরার এখানে জট রয়ে গেছে, এই যে বলেন কুকিদের কথা বলতেছেন, বিভিন্ন সমস্যা এখানে আছে। তো এগুলোকে কিন্তু আমরা মুখের কথা উড়াই দিতে পারবো না। কিন্তু আপনি প্রথম স্বীকার করতে হবে একটা ভিত্তি দাঁড় করানো হয়েছিল উনিশশো সাতানব্বই সালে, এবং সেই ভিত্তির অংশ কিছু বাস্তবায়ন কিছু হয় নাই, হয় নাই বলেই আজকে অসন্তুষ্ট। যদি হয়ে যেত অসন্তুষ্ট হতো না। এবং দাবি তো সবই মোটামুটি ছিল সেখানে, হ্যাঁ নতুন আসতে পারে, সেগুলো আমরা অ্যাবজর্ব করবেন, কিন্তু ওইটাকে ভিত্তি ধরতে হবে কিন্তু আপনাকে, একটা সমঝোতা ছিল কিন্তু। দ্বিতীয় কথা হলো এখানে dhaka university র কথা বলা হয়েছে, ছাত্রটাকে মারার কথা বলা হয়েছে, এখানে জাহাঙ্গীরনগর চলে আসবে, এই যেগুলো হচ্ছে এগুলি কিন্তু বলতে পারেন ওই ছেলেটাকে মেরে ফেলাইল, দেখলাম চোখের বাইরে রাখা যায় না, কিন্তু তারা তো মেরে ফেলাইছে, কে মারলো? বলা হলো ছাত্রলীগের ছেলে মারলো। ছাত্র ঢুকলো কেমন? ছাত্রলীগের ছেলেরা ঢুকে কেন? আমি তো এই প্রশ্ন করবো সমন্বয়কারীদের, আমি প্রশ্ন করবো জাহাঙ্গীর ইউনিভার্সিটির ছাত্র ছেলে মারা গেল, কেন মারা গেল? আমি প্রশ্ন সমন্বয়কারীদের। তাহলে বুঝতে হবে অসংখ্য ঝামেলা কিন্তু রয়ে গেছে। আমি সবকিছু বলি, পুলিশ মারা যাচ্ছে দেখেন, আর্মি নামছে এখানে, এই যে একটা চরম অসন্তোষ সমাজে চলছে। আমি এখন স্পষ্ট ভাষায় বলতে চাই, এই সেগমেন্টের আলাপ আলোচনার দরকার নাই, ঘটনা দরকার নাই, কিন্তু অবিলম্বে এই সরকার দিয়ে কিন্তু সমাধান হবে না। আমি আগেই বলছি এই ক্যাবিনেট দিয়ে হবে না। অবিলম্বে আমি অনুরোধ করব সংবিধানকে স্থগিত করা হোক এবং সমস্ত ক্ষমতা রাষ্ট্রপতি হিসাবে ইউনূসের দেওয়া হোক, এবং তারপর একটা জাতীয় সরকার গঠন করা হোক। ওই সরকারে আন্দোলনে সম্পৃক্ত সব দল নেওয়া হোক, তখন ওই সরকারটা যেটা করবে একটা জনমতের ভিত্তি থাকবে এবং চ্যালেঞ্জ ফেস করা যাবে। কিন্তু সরকার যেভাবে চলছে, এই নিরপেক্ষ ব্যক্তিদের, এই অসাহসী ব্যক্তিদের দিয়ে আর যাই হোক সরকার চলবে না। কিন্তু যখন তখন কথা বলতে পারে না, একটা ভুল কথা বলে ফেলে, এক্সপ্লেনেশন দিতে পারে না, এগুলি হবে না। কিন্তু এই মুহূর্তে সবচেয়ে বেশি প্রয়োজন যেটি হয়েছে হয়েছে আর না, সংবিধানকে অবিলম্বে স্থগিত করে। এবং প্রফেসর ইউনূস, আপনি আমেরিকা যাওয়ার আগে সময় আছে, আপনি সংবিধান স্থগিত করে রাষ্ট্রপতির দায়িত্ব আপনি নিয়ে নেন, নিয়ে একটা জাতীয় সরকার গঠন করেন, করে তারপরে আপনি দেশটা যতদিন যতদিন চলে সব দল যদি থাকে সেখানে, আন্দোলনে যারা ছিল তারা ফিল করবে আমরাই তো আছি, তারা ওরা করবে না কিন্তু। আর যদি সেটা করতে না পারেন, আমার মনে হয় একটা একটা সমস্যা আসবে। কেন ডিসিরা আর্মি যখন নামালেন এবং এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটের পাওয়ার দিলেন, এখন আবার বলতেছেন ডিসিদের সাথে আলোচনা ঠিক করবে, এটা হয় না। সামরিক বাহিনী কোনো আলোচনা করে না। সামরিক বাহিনী মানে do A die. সামরিক বাহিনী নামাবেন, যুক্তি দিবেন না, কিন্তু যুক্তি দিতে গেলেই কিন্তু সামরিক বাহিনীর যে যে নর্মস এন্ড ভ্যালুজ কাস্টমস থাকে না। কিন্তু সামরিক বাহিনীকে কখনো বেসামরিক লাইন আইনে নয়, যখনই আনতে যাবেন ওটারও ক্ষতি হবে, আমাদেরও ক্ষতি হবে। আচ্ছা, চট্টগ্রামে যে সমস্যা দেখা দিচ্ছে, এই সমস্যার সমাধান করা এই সরকার পক্ষে সম্ভব না। স্বরাষ্ট্রমন্ত্রী যাচ্ছেন, তিনি কি করবেন? তিনি উনি কাকে চেনেন ওখানে? আচ্ছা, রাজনীতিবিদদের সম্পৃক্ত করেন, এখানে bnp তে লোক আনেন, ওই নুরুল দল থেকে আনেন, বা যারা ছিল জামাত থেকে নেন, আরো নেন না। ওই সমস্ত লোক নিলে আপনি বুঝতে পারবেন তারা চিনে, সবাইকে জানে, এবং তাদের সাথে কিন্তু সবার একটা যোগাযোগ আছে। পলিটিক্যাল পার্টির সমর্থন শুধু না, অংশগ্রহণ ছাড়া, জাতীয় সরকার ছাড়া এবং সংবিধান স্থগিত ছাড়া এই সমস্যা সমাধান হবে না। আমি মনে করি একমাত্র পথ এটাই, যদি করে ফেলান তাহলে বায়তুল মোকাররমের মতো ঘটনা ঘটবে না, ইউনিভার্সিটির ঘটনা ঘটবে না, একটা একটা মোটামুটি একটা পরিবেশ সৃষ্টি হয়ে যাবে। কিন্তু এখন কিন্তু হতাশা আছে সবাই, হতাশা bnp র আছে, হতাশা সুরক্ষা দলের আছে, হতাশা ওই গণ অধিকার পরিষদের আছে। কেন আছে? সবাই ফিল করতেছে এইটা হওয়া উচিত ছিল, হচ্ছে না। এই যে উচিত ছিল, ফারুক যে কথাগুলো এখানে বললো, প্রত্যেকটা কথা হলো কি হবে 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 হবে। আমি যদি জিজ্ঞেস করি আর কবে হবে, পাঁচচল্লিশ দিন হয়ে গেছে, এখনো যদি না হয় আর হবে না। এই হবে আমরা দেখে আসতেছি তো, আমি হবেতে বিশ্বাস করি না, হয়ে গেছে। আমি দেখতেছি ভারতের বিরুদ্ধে অসংখ্য কথা বলা হচ্ছে, রর কথা বলা হচ্ছে, র লোক দেখাই দিচ্ছে, তার পদক্ষেপটা কি? এখনো কি ফারুক বলবে বা যারা কথা বলতেছেন হবে, ধরা হবে, কবে ধরবেন? আর ধরতে না পারলে তাহলে আপনারা কেন বিপ্লবটা করলেন? কেন? আপনি বিপ্লব করেছেন তো সমাধানের জন্য, আপনাকে শক্তি দেওয়া হয়েছে, কেন পারছেন না? কেন আমাদেরকে শুনতে হবে? হবে, আমি হবেতে বিশ্বাস করি না। এখন হবে যদি বলেন তাহলে ঘুরে ফিরে কিন্তু যা লাউ তাই কদু। সুতরাং আমার একেবারে দৃঢ় বিশ্বাস, যদি সরকার দৃঢ়তা দেখাতে পারে, একটাই পথ, অবিলম্বে সংবিধান স্থগিত করেন, রাষ্ট্রপতির ক্ষমতা ইউনূস সাহেব নিয়ে নেন এবং এটা জাতীয় সরকার করেন, যাতে নির্বাচনের সামনে যেতে পারেন। যতগুলি সংস্কার করবেন ওই জাতীয় সরকারের আওতায় কমিটি করছেন ও করবেন। জাতীয় সরকার করার যদি করেন প্রত্যেকটা কাজ আপনি ফেল করবেন এবং ফেল না করার উপায় নেই। সুতরাং এই মুহূর্তে চরম সত্য হচ্ছে জাতীয় সরকার, সংবিধান স্থগিতকরণ এবং জনাব ইউনূস, ডক্টর ইউনূসকে জাতিসংঘে যাওয়ার আগেই রাষ্ট্রপতির পদ নিয়ে নেন। ধন্যবাদ।